বন্ধুরা নমস্কার। বিষয় মাংস খাওয়া ছাড়িয়া দিব কি? বন্ধুরা, বিষয়ের ভেতরে যাবার আগে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বলা একটি কাহিনীর উল্লেখ করতে চাই, যেটি তিনি তার পার্ষদদের শুনিয়েছিলেন। তো দুই বন্ধুর এক বন্ধু গিয়েছিল একটা খারাপ জায়গায় নারী সংসর্গ পাবার অভিপ্রায়ে, আর এক বন্ধু গিয়েছিল কীর্তনের আসরে। তো এবারে যে বন্ধুটি ওই খারাপ জায়গায় গিয়েছিল নারী সংসর্গ পাওয়ার অভিপ্রায়ে, তার ভেতরে ভীষণ আক্ষেপ এলো, ভীষণ অনুশোচনা এলো, ছি ছি ছি, এ আমি কি করছি, আমি কোথায় পড়ে আছি? আমার বন্ধু দেখো ভগবানের নাম শুনছে কীর্তনের আসরে বসে, আর আমি এখানে পড়ে আছি, ছি! এই নিজের উপর ধিক্কার দিতে দিতে সে ওখান থেকে বেরিয়ে এলো। আর যে বন্ধুটি ওই কীর্তনের আসরে বসেছিল, তো তার উপরে আবার আক্ষেপ হলো। সেই আক্ষেপটা কিরকম? ধ্যাৎ, কি সব বাজার বাজার করছে সব, এগুলো শুনছি, আর আমার বন্ধু দেখো কিরকম ফুর্তি লুটছে, হ্যাঁ, আর আমি এখানে বসে বসে এই বেজার বেজার এইসব শুনছি। বন্ধুরা, পরিণামে কি হলো? মৃত্যুর পরে যে বন্ধুটি খারাপ জায়গায় গিয়েছিল তার জায়গা হলো বিষ্ণুলোকে, আর যে কীর্তনের আসরে বসেছিল তার জায়গা হলো নরকে। এখন আমরা আপাতভাবে বিচার করে বা বাহ্যিক দৃশ্যের পরিপ্রেক্ষিতে আমরা কীরকম বিচার করে বসি, এ ভগবানের কীরকম এ বিচার হলো, যে খারাপ জায়গায় গেল তাকে নিয়ে গেল বিষ্ণুলোকে, আর যে কীর্তন শুনছিল তাকে নিয়ে গেল নরকে। তো আমাদের এই রকম বিচার বিবেচনা আমরা উপরে উপরে করে বাহ্যিক চেহারায় করে না আমরা ঠকে যাই এবং পরে আমাদের ভীষণ আফসোস করতে হয়। তো এ প্রসঙ্গে স্বামী বিবেকানন্দের না আমি তার যে কিছু বক্তব্য সেটি আমি উল্লেখ করতে চাই। এটি আছে হলো এই বাণী ও রচনার দশম খণ্ডে, এর পৃষ্ঠা সংখ্যা সাতানব্বই। আমি সেই অংশ বিশেষ আমি পড়ে শোনাচ্ছি। লোকে আমাকে প্রায়ই জিজ্ঞাসা করে, মাংস খাওয়া ছাড়িয়া দিব কি? আমার গুরুদেব বলিতেন, তুমি কোনো কিছু ছাড়িতে যাইবে কেন?
উহাই তোমাকে ছাড়িয়া যাইবে। তুমি নিজে প্রকৃতির কিছুই বর্জন করিতে যাইও না, নিজেকে বরং এমন করিয়া গড়িয়া তোলো যাহাতে প্রকৃতি নিজেই তোমার নিকট হইতে সরিয়া যাইবে। এমন এক সময় আসিবে যখন তোমার পক্ষে মাংস খাওয়া স্বভাবতই সম্ভব হইবে না। উহা দেখা মাত্রই তোমার ঘৃণার উদ্রেক হইবে। এমন দিন আসিবে যখন এখন যেসব জিনিস ছাড়িবার জন্য তীব্র চেষ্টা করিতেছ, সেগুলি আপনা হইতেই বিরস ও নক্কারজনক মনে হইবে। অর্থাৎ কিনা মানুষের পবিত্রতাই হলো, হৃদয়ের পবিত্রতা, মনের পবিত্রতাই হলো আসল। মানুষ যখন ধীরে ধীরে পবিত্র হয়ে যায় না, তখন এই মাছ মাংস আমিষ নিরামিষ এসব কাউকে প্রভাবিত করতে পারে না, তার স্বভাবকে প্রভাবিত করতে পারে না। যেসব মানুষ মনে প্রাণে চিন্তায় পবিত্র, মানুষের কল্যাণে সে তীব্র বৈরাগ্য গ্রহণ করেছে, সে মানুষকে শিব জ্ঞানে সেবা করছে, মানুষের কল্যাণে যে সর্বস্ব ত্যাগ করে বসে আছে, তাকে কোন মাছ মাংস তাকে প্রভাবিত করবে? এই মাছ মাংস তার জিভে লাগলেও তাকে এতটুকু তাকে অপবিত্র করতে পারবে না, এসব তাকে ছুঁতে পারে না। আর আমরা যারা অপবিত্র মানুষ আছি, তারা কি করি? ওই বাহ্যিক চেহারা দেখে আমরা বিচার করতে থাকি, অন্দরমহলের খবর জানি না। ওই রকম শুদ্ধাচারী মানুষকে যে পবিত্রতার একেবারে উচ্চ শিখরে বসে রয়েছেন, যে উচ্চ কোটির মানুষ, তাকে আমরা ওই নিরামিষ আমিষের চক্করের মধ্যে ফেলে তার চরিত্র হনন চেষ্টা করি, তাকে টেনে নামানোর চেষ্টা করি। আসলে কি, নিজেদের চরিত্রটাকেই আমরা প্রকাশ করে দিই। একটা অপবিত্র মানুষ যে, যার চিন্তা ভাবনার মধ্যে কলুষতা, সেই পারে এই কাজ করতে, মানুষকে উপরে উপরে বিচার করে তাকে নিচে নামাতে। এতে কি হয়? তাদের কিচ্ছু হয় না, তাদের কিচ্ছু হয় না, এসব তাদের স্পর্শ করতে পারে না। মাঝখান দিয়ে কি হয়? সেই মহাপাপেই সে পতিত হয় এবং নিজের জীবন সে ধ্বংস করে ফেলে। নমস্কার বন্ধুরা।